নতুন ইতিহাসের রচনা করবে।
चन्द्रो गजानन द्वादशैव तानि नामानि यः पठेत् शृणुयादपि विद्यारम्भे विवाहे च प्रवेशे।
হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আমি এখন আছি নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনের ঠিক সামনেই আছি, পিছনে রেল লাইন দেখা যাচ্ছে। তো তোমরা নিশ্চয়ই জানো যে নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনের পাশেই একটি বড় স্টেডিয়াম তৈরি হচ্ছে, খেলার স্টেডিয়াম তৈরি হচ্ছে। তো প্রায় এক বছর হতে চললো, সেখানে শিলান্যাস কিন্তু হয়ে গেছে। তো ভারতের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিক স্যার এবং রেলের যত উচ্চ পদস্থ আধিকারিকরা সেদিন ছিলেন, তারা শিলান্যাস করেছেন। তো সেখানে আমি ছিলাম। তো তোমরা অনেকদিন ধরেই বলছো যে সেখানকার একটি ভিডিও দেখাও, যে স্টেডিয়াম তৈরি হচ্ছে, সেটার একটি ভিডিও আমি দেখতে চাই। তো আজকে আমি তোমাদের জন্য ভিডিও করতে চলে আসলাম। সেই স্টেডিয়াম যেখানে হচ্ছে সেখানে আমি যাব। তো ঠিক আছে, চলো সেখানে যাই। আচ্ছা, সেই স্টেডিয়ামে কিন্তু দু ধরনের খেলার সুযোগ থাকবে, একটি হলো ফুটবল এবং আরেকটি হলো হকি খেলার সুযোগ সেখানে থাকবে। চলো সেখানে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতদূর স্টেডিয়াম হয়েছে। আমি কিন্তু কিছুই জানি না, আমি গেলেই দেখতে পারবো। তো সেখানে যাওয়া যাক। ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু আমি চলে আসলাম সেই জায়গাতে যেখানে রেলের তরফ থেকে বড় একটি স্টেডিয়াম তৈরি হবে। একটি নয়, দুটি স্টেডিয়াম তৈরি হবে। একটি হলো ফুটবল খেলার আর একটি হলো হকি খেলার। সেখানে হলো ইনডোর থাকবে এবং আউটডোর দুটোই থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই মাঠের মধ্যে কিন্তু সেই স্টেডিয়ামটি করা হবে, অনেকটা বড় হবে। আর চারিদিকে ওয়াল দিয়ে ঘিরে, মানে চারিদিকে ওয়াল দিয়ে ঘেরানো হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখনও কাজ শুরু হয়নি। তো আমি যখন এখানকার মানে এখানে যখন শিলান্যাস হয়েছিল তখন আমি এসেছিলাম। তো ভারতের যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আছে নিশীথ প্রামাণিক, শ্রী নিশীথ প্রামাণিক স্যার, তো উনি এখানে এসেছিলেন এবং রেলের যত বড় বড় আধিকারিকরা তারাও এখানে এসেছিলেন। তো আমি জাস্ট এমনি এসেছিলাম এখানে একটু দেখতে। তো প্রায় এক বছর হতেই চললো। আমি তো ভেবেছি যে এখানে মোটামুটি কাজ হয়ে গেছে অলরেডি, মোটামুটি 40% কাজ তো হয়ে গেছে ভেবেছিলাম। তো এখানে এসে দেখছি কিছুই হয়নি কাজ, জাস্ট ওয়াল দিয়ে এই জায়গাটা আর কি, চারিদিকে তো ওয়াল করা হয়েছে আর কি। যাই হোক, দূরে ছেলেরা খেলছে, ক্রিকেট খেলছে, আর আমি এদিকে। আর ওয়ালের পিছনে কিন্তু rail line, new Cooch Behar rail line কিন্তু ওয়ালের পিছনে, ঠিক আছে। তোমরা কিন্তু রেলের হর্ন শুনতেই পেলে, তো ট্রেন আসছে। যাই হোক, তোমরা অনেকেই বলছো যে স্টেডিয়ামের একটা ভিডিও করো, তো আমার চোখে তো পড়লো না কোনো কিছু এখানে। ঠিক আছে, thank you.
নতুন ইতিহাসের রচনা করবে। আজকে শুধু স্পোর্টস স্পোর্টস নয়, একটা জীবনের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র ফিট থাকবার জন্য নয়, স্পোর্টস এখন আজকের দিনে যুবদের কেরিয়ারও হতে পারে, এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আসবার পর প্রমাণিত করে দিয়েছে। স্পোর্টস কোটাকে সমস্ত ডিপার্টমেন্টে বাড়িয়ে দেওয়া হয়েছে। National.
Can we get a mic?
मह्यं विष्णोररा।